বেসিক্যালি আমার মাছের খাবার শেষ হয়ে গেছিলো, তো বাবা নিয়ে এসেছে এটা। এটা হলো Optimum highly nutritious food for all aquarium fish. যে কোনো কাইন্ড অফ ফিশের জন্যই এটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট একটা খাবার। আর এটা হলো অপটিমাম, এটার নাম অপটিমাম পিসিজি, এটা দেখে রাখতে পারো তোমরা। মানে এটা কিন্তু যে কোনো মাছকেই দেওয়া যাবে। আর প্রাইসটা একশো পাঁচ টাকা লেখা আছে, একশো গ্রাম। তো এটা মোস্ট প্রবাবলি আর একটু কমই নিয়ে এসেছে, আমি জানি না, বাট এটা আমি যেতে পারিনি, বাবা নিয়ে এসেছে। তো এটাকে আমি এখন আমার যে কৌটোটা আছে মাছের খাবারে ওখানে ঢালবো, পোর করবো, দেন মাছদেরকে খেতে দেবো। এরকম আমি এটা ইউজ করেছি, বেশ ভালো খায় কিন্তু মাছেরা। আর আমার যেহেতু এই মুহূর্তে উইডো টেট্রা আছে, তো ওরা বেশ ভালো খায়। খাবারটা এরকম টাইপের গোল্ডেন গোল্ডেন দেখতে। তবে এর আগে আমি একটু খাবারটা এনেছিলাম, ওটা ব্ল্যাক ব্ল্যাক ছিল। এবার যে ফুডটা ছিল সেটা একটু ব্ল্যাক কালারের ছিল, বাট এটা গোল্ডেন কালারের। খুব অল্পই দিতে হয়, জাস্ট অল্প। মোটামুটি এখানে আমার আটটা দশটা মাছ আছে, তো আমি ওই দুটো করে পার হেড দিচ্ছি। তবে উইডো টেট্রা আছে এখন, খুব কালারফুল তো এই মাছগুলো, এদের লংজিভিটি একটু বেশি হয়, মেনটেনেন্সটাও খুব একটা হাই না, আর খুব একটা খিচিমিচি কর না, তো ওই কারণে এখন ওরাই আছে, অনেকদিন ধরেই আছে। আরও ছিল, সেগুলো মারা গেছে, আর খুব একটা আনা হয়নি নতুন মাছ। এই জিনিসেরই ছোটো ছোটোগুলো আনা হয়েছে। ওই দেখো ব্লুটা, এই যে এই যে এই এই ব্লুটা, এই ছোটো ব্লুটা, তারপর হচ্ছে ছোটো পুচকি একটা রেড ঘুরে বেড়াচ্ছে ওইখানে, এইগুলো, ওই যে ওই যে ওই যে পুচকি রেডটা ওইখানে। তারপর আচ্ছা আরও পুচকি পুচকি, যে ব্লুটা, ছোট্ট পুচকি ব্লুটা, এইগুলো নতুন। তো তোমাদের কার বাড়িতে Aquarium আছে, কাদের কাদের আর কাদের কাদের অ্যাকোরিয়ামের প্রচুর শখ আছে, বা কারা কারা মাছ করো আর কি বাড়িতে Aquarium রাখো। Aquarium রাখা খুব ভালো, খুব ভালো থাকে, মন খুব পজিটিভ থাকে, খুব পজিটিভ একটা ভাইবস থাকে। তো কারা কারা রাখো অবশ্যই কমেন্ট করে জানিও।